নিউ ব্যারাকপুর প্লাস্টিক ব্যবহার বাড়ছে পরিবেশ দূষণ। তাছাড়া বর্ষার জল জমে সমস্যা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে প্লাস্টিক থার্মোকল ব্যবহার নিয়ে কড়া পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্লাস্টিক মুক্ত সমাজ গড়ে তোলা হবে। আগামী ১ জুলাই থেকে রাজ্যের পৌর নগরোন্নয়ন দপ্তরের নির্দেশ অনুযায়ী রাজ্য জুড়ে নিষিদ্ধ হচ্ছে প্লাস্টিক ব্যবহার। উদ্দেশ্যকে সফল করতে নিউ ব্যারাকপুর পৌরসভার অঙ্গীকারবদ্ধ শহরে প্লাস্টিক মুক্ত শহর গড়ে তোলা হবে। ইতিমধ্যে শহর জুড়ে বিভিন্ন বাজারে দোকান, রেস্তোরাঁয় ক্রেতা বিক্রেতা সাধারণ মানুষের মধ্যে প্লাস্টিক ও থার্মোকল বর্জন নিয়ে বিশেষ সচেতনতার অভিযান। সাজিরহাট বাজারে শনিবার সকালে নববারাকপুর পৌরসভার উদ্যোগে প্লাস্টিক ও থার্মোকল বর্জন নিয়ে বিশেষ সচেতনতা অভিযান করল নববারাকপুর পৌরসভার ৮ ও ৯ নম্বর ওয়ার্ড। পৌরসভার সমস্ত পৌরপ্রতিনিধি ও আধিকারিকগণ এই সচেতনতা অভিযানে উপস্থিত ছিলেন। পৌরসভার প্রাঙ্গণ থেকে এক বিশাল সচেতনতা পদযাত্রা করা হয়। নববারাকপুর শহরে প্লাস্টিক মুক্ত শহর গড়ে তুলতে নিউ ব্যারাকপুর পৌরসভার এই বিশেষ পদক্ষেপ। বিভিন্ন দোকান বাজারে হোর্ডিং, ফ্লেক্স, ব্যানারে সচেতনতার প্রচার করা হচ্ছে। প্লাস্টিক ব্যবহার করবেন না, কাপড়ের ব্যাগ বা চটের থলি ব্যবহার করুন, প্লাস্টিকের ব্যবহারের বিরুদ্ধে সচেতনতা গড়ে তুলুন। প্লাস্টিক বন্ধ না করলে ক্রেতা বিক্রেতাদের মধ্যে ৫০০ টাকা ও ক্রেতাদের ৫০ টাকা জরিমানা করা হবে বলে জানান পৌরসভার পক্ষ থেকে। এদিন অভিযান সচেতনতা ভালোই সাড়া ফেলে, কিন্তু আসল কথা মানুষ কোথাও যেন বলছে রাজ্য সরকারের উচিত প্লাস্টিক যেখান থেকে উৎপাদন হয় সেই জায়গাটাই আগে বন্ধ করুন, চাইছে সাধারণ মানুষ। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ধরুন, প্লাস্টিকের জন্য করে ফুল আর দেবেন না, খবরের কাগজ বা ঠোঙাতে ফুল বিক্রি করুন, ঠিক আছে?
বন্ধ হবে, সরকার মিউনিসিপ্যালিটি সিদ্ধান্ত নিয়েছে বন্ধ হবে।
সব দিকেই বন্ধ হবে।
প্রথমে আমি
হ্যাঁ, হবে। ওই জন্য আপনার কোঅপারেশন চাইছি আমরা।
একবারেই তো সবকিছু বলছি দাদা, প্লাস্টিক ব্যবহার করবেন না, ঠিক আছে? প্লাস্টিক ব্যবহার করবেন না, থার্মোকল ব্যবহার করবেন।
তাও বলে বিক্রি করলে ৫০০ টাকা ফাইন, আর ক্রেতা হচ্ছে ৫০ টাকা। হ্যাঁ,
কাপড়ের
প্লাস্টিক বন্ধ। হ্যাঁ, জানেন তো। হ্যাঁ,
ভালো তো আছি, তোমাদের তো এখন চিনতে পারছি না। প্লাস্টিক ব্যবহার করো না, হ্যাঁ, আর থার্মোকল।
বুঝে থাকো, বুঝে থাকো, ঝট করে।
থালা বাটি গ্লাস কিছু ব্যবহার করা যাবে না।
প্লাস্টিক ব্যবহার করা যাবে না, আর থার্মোকলও ব্যবহার করা যাবে না। যা করার 31 তারিখের মধ্যে ইয়ে করুন, এরপরে আর
এটা তুমি বলেছো তো, ধীরাজকে পাঠিয়ে দেবে।
11985।
লেখা থাকতে হবে গায়ে, ঠিক আছে? চেষ্টা করো। আর আমাদের
ড্রেনে আমাদের বর্ষার সময় জল জমে ড্রেনগুলো যেভাবে নষ্ট হচ্ছে, এই প্লাস্টিকের জন্য ড্রেনে প্লাস্টিক এত পরিমাণ জমছে যে জল টল সেরকমভাবে পাস হয় না, যার জন্য মানে কি বলবো, আমাদের একটা এই প্লাস্টিকের জন্য একটা অন্যরকম পলিউশন হচ্ছে। এর জন্য আমরা চাইছি প্রত্যেকটা বাজারে ঢুকে আমরা প্রত্যেকটা বাজারকে আমাদের এই যে লিফলেট ছাপানো হয়েছে, এটা প্রত্যেকটা দোকানদারদের দিয়ে আমরা তাদের সচেতনতা বাড়ানোর চেষ্টা করছি, যাতে তারা এই প্লাস্টিক আর ব্যবহার না করে এবং এই প্লাস্টিক ব্যবহার করলে তাদের 500 টাকা করে ফাইন হবে। আর যারা বাজারে আসবে ক্রেতা যারা, তারা 50 টাকা করে ফাইন নেওয়া হবে এবার থেকে, যদি প্লাস্টিক বর্জন না করে। আর আমরা চাই প্লাস্টিক মুক্ত একটা বাজার, এই 9 নম্বর ওয়ার্ডটাও পুরো নিউ ব্যারাকপুর, টোটাল নিউ ব্যারাকপুর আমরা প্লাস্টিকটাকে বন্ধ করতে চাই। তার জন্য আমাদের এই অ্যাওয়ারনেস সেই প্রোগ্রামে আমাদের পৌরসভার চেয়ারম্যান আছেন, আমাদের ওয়ার্ডের সমস্ত নেতৃবৃন্দ আছেন, আবার বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরও এখানে উপস্থিত আছেন। আমরা সবাই একত্রিত হয়ে মিলে এই কাজটা আমরা করছি।
আপনার নাম?
আমার নাম তৃপ্তি মজুমদার, 9 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ঠিক। ১ জুলাই থেকে প্লাস্টিক বর্জন, আজ সকাল থেকে বাজারে বেরিয়েছেন, কি বলবেন?
আমাদের প্লাস্টিক এবং থার্মোকলকে ব্যবহার যাতে না করে মানুষ, সেই ব্যবহার করার জন্য আমরা পৌরসভার সকলে মিলে বেরিয়ে এটা চেষ্টা করছি।
কতদিন চলবে?
চলবে, পুরো মাস জুড়েই চলবে, জুন মাস পুরো ধরে চলবে কর্মসূচি। বিভিন্ন বাজার, সাধারণ মানুষকে বোঝানো, পাড়ায় পাড়ায় পোস্টারিং করা, এই কাজগুলো চলছে, আমাদের চলবে।
প্লাস্টিক বর্জন নিয়ে আপনারা আজকে দোকানে দোকানে বাড়ি বাড়ি যাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, সবাইকে আমি বলছি যে প্লাস্টিক ব্যবহার করলে তো আমাদের পরিবেশটাও তো ভারসাম্য নষ্ট হচ্ছে। মানে জলস্তর, মানে নিচের মাটির ভূগর্ভের জলস্তরও উপর দিকে উঠছে না। আর প্লাস্টিক ব্যবহারের ফলে যে পরিবেশটা দূষিত হচ্ছে, তার জন্য সবাইকে বলছি আমি যে প্লাস্টিক যেন ব্যবহার না করা হয়, কাগজের বা কাপড়ের ব্যাগ এগুলো যেন ব্যবহার করা করে। এইভাবেই সবাইকে সচেতন করানো হচ্ছে।
তার জন্য দোকান দোকান যাচ্ছেন, সব দোকানদারদেরকে সচেতন করছে,
হ্যাঁ, দোকানে দোকানে আছি, সবাইকে সতর্কতা বলে দিচ্ছি। আর তাছাড়া আমাদের মানে মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেইছেন যে ফাইন হয়ে যাবে, সেটা আর একটু সবাইকে সতর্ক আরও বেশি করে করে দিচ্ছি যে যদি মানে বিক্রেতারা যদি প্লাস্টিক দেয় তাহলে 500 টাকা ফাইন, আর ক্রেতারা 50 টাকা। এটা শুনে অনেকে একটু ভাবছে ব্যাপারটা, যাতে
মানুষ সচেতন হচ্ছে।
সচেতন হচ্ছে।
কি নাম আপনার?
শোভা রায়,
কত নম্বর ওয়ার্ড?
Ward number 8, New Barrackpore.
ঠিক।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।